শুভ সন্ধ্যা। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার পাশে আমার স্বপ্নের মানুষ শীর্ষেন্দুদা, যার পায়ের কাছে আমার বসা উচিত, আমি তার পাশে বসে রয়েছি, এটা আমি ভাবতেই পারি না। মঞ্চে যারা রয়েছে সকলকে আমার প্রণাম, অভিনন্দন। পঁচানব্বই পল্লীর সঙ্গে কবে জড়িয়ে গেছি মনেই পড়ে না, আর কেন জানি না সব পুজোই খুব ভালো করে হয়। এখন তো দুর্গাপুজো অহংকারের জায়গা হয়েছে পশ্চিমবঙ্গে, কিন্তু এইখানে কিন্তু একটা পাড়া, এখানে সবাইকে দেখি খুব পুজোর সঙ্গে মিশে থাকে। এটা আমার খুব ভালো লাগে বলে আমি এখানে আসি। আমি উত্তর কলকাতার মানুষ, যে পরিবেশটা উত্তর কলকাতায় পেতাম ছোটবেলায়, এখন এখানে পাই, সেটার জন্য বিজয়কে অনেক অনেক ধন্যবাদ। এবং এই শক্তি শর্মা, সত্যি শক্তি শর্মা, যার পরিশ্রম আমি দেখেছি, যার সৃষ্টি দেখেছি, এবারেও সকলের মতন আমারও আশা থাকবে যে নিশ্চয়ই এখানে এমন কিছু হবে যা দেখতে সব মানুষ ছুটে আসবে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।